সকালে একঘেয়েমি নাস্তা বানাতে যাদের ভালো লাগে না বা বেলাবেলির ঝামেলা ছাড়া নাস্তা বানাতে চাচ্ছেন, তারা চাইলে কিন্তু এভাবে করে ডিমের পরোটা বানিয়ে নিতে পারবেন। এটা অনেক বেশি হেলদিও হয়ে থাকে, সেই সাথে লোভনীয়, বাচ্চা বড় সবাই কিন্তু খুবই মজা করে খাবে। তো এই নাস্তার জন্য প্রথমে আমি হাফ কাপ পরিমাণে ময়দা নিচ্ছি। আটা, ময়দা, চালের গুঁড়ো যে কোনোটা দিয়ে করতে পারবেন। প্রথমে টু থার্ড কাপ পানি দিয়ে আমি মিশিয়ে নিচ্ছি। এরপর স্বাদ মতন লবণ দিয়ে দিচ্ছি। তারপর আমি আবারও নর্মাল পানি দিচ্ছি। এখানে কিন্তু নর্মাল ঠান্ডা পানি দিয়েই হচ্ছে আমি ব্যাটার বানিয়ে নিচ্ছি। এক চামচ তেল দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে তেলটা দিলে প্যানে আমরা যখন রুটি বানাবো তখন আর লেগে যাবে না। হাফ কাপ পরিমাণ ময়দার জন্য দুইটা ডিম লাগবে, তো দুইটা ডিম নিয়েছি। সেই সাথে এখানে কাঁচামরিচ, লবণ এবং পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে এটা মিশিয়ে নিব। চাইলে এখানে কিউব করে টমেটো, গাজর বা ধনিয়া পাতা কুচি অ্যাড করে নিতে পারবেন। মানে পছন্দ মতো সবজিও এই ডিমের মাঝে অ্যাড করা যাবে। আর এখানে লিকুইড ব্যাটারটা ঠিক এমন হবে ঘনত্বটা, খুব বেশি পাতলাও না আবার খুব বেশি ঘনও না। ফ্রাই প্যানে চাইলে সামান্য একটু তেল ব্রাশ করে নিতে পারেন। তো আমি যেহেতু ব্যাটারে তেল দিয়েছি এজন্য ফ্রাই প্যানে তেল দেইনি। এখন অল্প করে ব্যাটার দিয়ে চার সাইডে ঘুরিয়ে নিচ্ছি, নিলে কিন্তু গোল একটা রুটির শেপ চলে আসবে। এ পর্যায়ে চুলোর আঁচটা একদমই লো আঁচে রাখতে হবে। তারপর সামান্য তেল দিয়ে দিচ্ছি, দিয়ে এখন উল্টে পাল্টে ভেজে নিব। আর এভাবে করে কিন্তু পরোটা বানানো একদমই সহজ, বেলাবেলি বা অনেকক্ষণ পর্যন্ত রেস্টে রাখারও প্রয়োজন পড়ে না। উল্টে পাল্টে যখন ঠিক এমন কালার চলে এসেছে তখন আমি হচ্ছে পরোটা উঠিয়ে নিচ্ছি। অল্প তেল দিয়েছি ডিম ভাজার জন্য। ফেটানো ডিম থেকে তিন ভাগের এক ভাগ দিয়ে দিচ্ছি। আমি কিন্তু হাফ কাপ পরিমাণ ময়দা দিয়ে তিনটা পরোটাই বানিয়েছিলাম। ডিম দেওয়ার পরে উপরে পরোটা দিয়ে দিচ্ছি। আর এভাবে করে আগে পরোটা ভেজে তারপর ডিম ভেজে নিলেই কিন্তু ডিম পরোটা হয়ে যাবে। এরপর রোল করে নিলেই কিন্তু ডিম পরোটা হয়ে যাবে। তো আমি এখানে একটু সবজি দিয়ে দিচ্ছি, যেমন শসা এবং গাজর আর একটু পেঁয়াজ কুচি। এখানে পছন্দ মতো সবজি অ্যাড করে নিতে পারবেন। এরপর রোল করে নিলেই কিন্তু ডিম পরোটা রেডি হয়ে যাবে। একইভাবে আবারও একটা ডিম পরোটা আমি বানিয়ে নিচ্ছি। আর এটার মাঝে আবারও শসা, গাজর কুচি এবং পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। সাথে আর একটু টেস্টি করার জন্য টমেটো কেচাপ এক চা চামচের মতো দিয়েছি আর এক টেবিল চামচ পরিমাণ মেয়োনিজ দিয়েছি। এগুলো দিলে বাচ্চারা কিন্তু খুবই পছন্দ করবে। চাইলে কিন্তু এখানে চিজও দেওয়া যেতে পারে। এভাবে করে রোল করে নিলে কিন্তু ডিম পরোটা রেডি হয়ে যাচ্ছে। আর এভাবে করে আমি হাফ কাপ পরিমাণ ময়দা দিয়ে এবং দুইটা ডিম দিয়ে তিনটা পরোটা বানিয়েছি। আশা করছি আমার সহজ রেসিপি ভালো লেগেছে।
এই যে।
সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।